Hello friends, Slate Chalk and টকে তোমাদের সবাইকে স্বাগত। কাল আমি স্বামীজির শিক্ষাগত বিষয় নিয়ে বেশ কিছু গল্প তোমাদের কাছে পাঠ করে শুনিয়েছিলাম। আজকে পড়ব তারই খেলাধুলো এবং তার মাথায় যে কাটার দাগ ছিল তার কারণ বিষয়ে গল্প, তারই অনুজ মহেন্দ্রনাথ দত্তের লেখনী থেকে। তাহলে চলো শুরু করা যাক। স্বামীজির মাথায় কাটা দাগ বিষয় তার অনুজ যে লেখাটি লিখেছেন সেটি পড়ে শোনাচ্ছি। প্রথমে, বালক বীরেশ্বরের বয়স যখন বাড়িতে লাগিল, দুরন্তগিরিও তেমনি বাড়িতে লাগিল। সে কখনো স্থির হইয়া থাকিতে পারিত না, সব সময় ছটফট করিত, কিছু না কিছু যেন তাহাকে করিতে হইবে। একদিন বিকেল বেলায় সকল ছেলে ছোটাছুটি করিতেছে এবং ঠাকুর দালানের রক থেকে লাফ মারিতেছে। ঠাকুর দালানের রক উঠান হইতে এক মানুষ উঁচু ছিল, দুইটি পৈঠা দিয়ে উঠিতে হইত। হুড়োহুড়ি করিতে করিতে বীরেশ্বর রক হইতে বেকায়দায় পড়িয়া যায় এবং উঠানের একটা খোলামকুচি বা ঢিল তাহার কপালে ফুটিয়া যায়। কপালটি ফাটিয়া গিয়া গল গল করিয়া রক্ত পড়িতে লাগিল এবং খানিকটা চিড়িয়া গিয়াছিল। পরে যদিও ঘা শুকাইয়া গিয়াছিল, কিন্তু কাটা দাগ চিরকাল ছিল। প্রেমানন্দ স্বামী অর্থাৎ বাবুরাম মহারাজ কোনো ছোট ছেলে তাহার কাছে আসিলে আগে সেই ছেলেটির কপাল নিরীক্ষণ করিয়া দেখিতেন। যদি কপালে কাটা দাগ থাকিত তো বাবুরাম মহারাজ খুব খুশি হইত। তাহার কথা ছিল যে স্বামীজির কপালে কাটা দাগ ছিল, সেই জন্যে তিনি বড় লোক হইয়াছিলেন। যে ছেলের কপালে কাটা দাগ আছে সে বড় লোক হইবে। কথাটির কিছু অর্থ আছে। বালক যদি শক্তিমান হয় তাহা হইলে স্বভাবতই চঞ্চল হইয়া থাকে এবং তাহার গায়ে পায়ে মাথায় কাটা দাগ হইবেই হইবে, এবং সেই ছেলেগুলো বড় হইয়া বিখ্যাত লোক হয়। যে ছেলেগুলো বোকা হয় সেগুলির গায়ে বড় কাটা দাগ থাকে না, তাহারা জগতে বিশেষ কিছু করিতে পারে না। ইহা সাধারণ নিয়ম। পরবর্তী গল্প, কপাটি খেলা। তখন কপাটি খেলার খুব প্রচলন ছিল। বাহিরের উঠানটি খুব বড়, ছোটাছুটি করিবার খুব সুবিধা। বাড়িতেও জ্ঞাতি গোষ্ঠী লইয়া বালকের সংখ্যা দশ পনেরোটির উপর, এবং পাড়ায় ছেলেরাও সব আসিত।
বাহিরের উঠানে কপাটি খেলা খুব জমিত। তখন বাড়িতে অনেকগুলো গরু ছিল। বিচালির আঁটি হইতে খড় আনিয়া একটা দাগ করা হইত এবং দুই দলে ছেলেরা দাঁড়াইয়া চুড়েরা ঠ্যাং, সোনা দিয়ে বাঁধাবো ঠ্যাং, মারবো ঠ্যাঙের বাড়ি, পাঠাবো জমের বাড়ি, এইসব ছড়া আওড়াতে আওড়াতে কপাটি খেলা খেলিত এবং প্রতিদ্বন্দ্বীকে মোড় দিয়া হইত। কখনো বা মুখ বন্ধ করিয়া আম্বা আম্বা করিয়া ছড়া না আউড়াইয়া ছুঁইয়া দিয়া যাইয়া যাইত। কপাটির নানা কৌশল, নানা প্যাচ ও ল্যাং মারা খুব চলিত। খেলায় যদিও বাড়ির ও পাড়ার ছেলে লইয়া কুড়ি পঁচিশটি হইত, কিন্তু বীরেশ্বরের বিশেষত্ব ছিল যে সে দলপতি বা সর্দার হইত। মোড় করা বা ছুঁইয়া দেওয়াতে যদি খেলার কোনো বেআইনি হইত, বীরেশ্বর যাইয়া তাহার ন্যায় বা অন্যায়ের মীমাংসা করিয়া দিত। এই জন্য বয়োজ্যেষ্ঠ প্রবীণ দর্শকেরা যাহারা ঠাকুরদালানে বা রোয়াকে দাঁড়াইয়া তামাক খাইতেন, তাহারা প্রায় বলিত, বিলের মুরব্বি করা অভ্যাস, মুরব্বিগিরি করতে না পারলে থাকতে পারে না। এই খেলার ভিতর দেখা যাইত যে বীরেশ্বর বা বিলে সকলের সর্দার বা মোড়ল হয়ে ফোঁপড় দালালি করিত। সে খেলায় যেন প্রাণস্বরূপ থাকিত ও সকলকে উৎসাহিত করিত। কখনো ছো মারিতে ব্যক্তিবিশেষকে আদেশ করিত। আশ্চর্যের বিষয় এই যে সকলে মন্ত্রমুগ্ধ হইয়া আশঙ্ক চিত্তে বিলের আদেশ পালন করিত। তাহার এই নেতৃভাব পরে বর্ধিত হইয়াছিল এবং আমেরিকা ও ইংল্যান্ডে ইহা পূর্ণ মাত্রায় বিকাশ পাইয়াছিল। কারণ স্বামীজি আমাদের দেশ বা আমাদের লোক এইরূপ শব্দ ব্যবহার করিতেন না। তিনি যেন স্বয়ং নির্দেষ্টা বা ডিরেক্টর হইয়া my country, my Hindus, my people এইরূপ শব্দ ব্যবহার করিতেন। শিশু বিলে পরে ধীরে ধীরে নির্দেষ্টা বিবেকানন্দে পরিবর্ধিত হইয়াছিল। পরবর্তী খেলা লাটিম খেলা। তখন লাটিম খেলা খুব হইত। লাটিমে লাটিমে গচ্চা মারা খেলা হইত, কিন্তু ওটা নিতান্তই নিস্তেজ খেলা। বীরেশ্বর একটু একটু লাটিম খেলিত, কিন্তু এই খেলাটি বিশেষ পছন্দ করিত না। কে জানে যে ছেলেগুলো লাটিম খেলিতে তৈয়ারি হইয়াছিল সেগুলো জগতে অপদার্থ হইল, আর যাহারা লাটিম খেলা ঘৃণা করিত তাহারা বড় হইল। এ বিষয়ে এর সঙ্গে যে কি সম্পর্ক আছে তাহা বলা যায় না। বোধহয় লাটিম খেলায় মস্তিষ্কের কোনো চালনা হয় না, মস্তিষ্কটা জড় মারিয়া যায়।
ঘুড়ি ওড়ানো। বাড়ির ছেলেদের ঘুড়ি ওড়াইবার খেয়াল হইল। তাহারা সুতার কাটিম ও তাসা কিনিয়া বোতলচুর ও খইয়ের মাড়ের মাঞ্জা দিতে লাগিল। সুতা একটি লাটাইয়ে জড়াইয়া ঘুড়ি ওড়ানো সম্ভব হইল, কিন্তু বীরেশ্বরের অপর অপর ছেলেদের ন্যায় ঘুড়ি ওড়াইতে তত উৎসাহ ছিল না। তবে ছোট ছেলে সকলের সঙ্গে মিশিয়া তেতলার ছাদে বৈকাল বেলায় যাইত এবং ঘুড়ি, সুতা ও মাঞ্জার হিসাব বাবদ দু একটা পয়সা চাঁদা দিত। কিন্তু নিজে লাটাই ধরিয়া ঘুড়ি ওড়ানো, লাট দেওয়া ইত্যাদি খেলার ইচ্ছে ছিল না। ঘুড়ি যখন খুব ওপরে উঠত তখন খানিকক্ষণ কখনো অপর ছেলেরা তাহার হাতে দিত, সেইটি দুই এক মিনিট ধরিয়া থাকিত। তাহার কপাটি মার্বেল খেলাতে যেমন উৎসাহ ছিল, ঘুড়ি ওড়াতে অত উৎসাহ ছিল না।